আসলে আমরা তো বিশেষ করে আমার জেনারেশন আমার বয়সে আমরা যারা বিগত গভীরভাবে আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত হয়েছি রাজনীতির সাথে যুক্ত হয়েছি আমরা ওনার একটা প্রতিটা মুহূর্তে ওনার অনুপ্রেরণা নিয়ে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি এবং চরম সংকট মুহূর্তেও ওনার আশা ভরসার উপরে আমরা ভিত্তি করে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামকে আমরা এগিয়ে নিয়ে গেছি আমরা সবসময়ই আমাদের মধ্যে একটা কনফিডেন্স ছিল আমাদের বলতে আমি আমাদের বয়সী যারা রয়েছে। যে অবশ্যই উনি একদিন আসবেন এই স্বৈরাচারী সরকারের মতন মানে কী হাসিনার পতনের পরে উনি অবশ্যই আসবেন কিন্তু তখন দেখা গিয়েছে যে অনেকেই সেটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করতো বা এটিকে একটা মানে হাস্যরসের মতো করার চেষ্টা করতো যে আর কোনো দিন উনি আসবেন তো আমরা আমাদের জায়গা থেকে সরে আসিনি আমরা খুবই শক্ত ছিলাম আমরা বলেছি যে অবশ্যই তিনি আসবেন এবং উপযুক্ত সময় তিনি আসবেন তো আজকে সেই দিনটি এসেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের বইটাকে এটাই প্রমাণ করে পুরো সময়টা ধরে ধরনের মিথ্যা প্রচারণা চালানো হয়েছে এটা জনগণ করেছে এখন আমরা এই ফ্যাসিবাদী শক্তিকে বাদ দিয়ে গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তি আমরা যারা ছিলাম গণতন্ত্রের পক্ষের যারা শক্তি ছিলাম আমরা আগামী দিনে নির্বাচনের মাধ্যমে জনজীবনের সরকার প্রতিষ্ঠা করেছে এবং সেই সরকার প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই নির্বাচিত হয় এটি আমি বলতে চাই যে আসলে আমাদের এখন একটা সময় আমরা অন্ধকারের দিকে চলে গিয়েছিলাম বিশেষ করে আমাদের দেশ নেত্রী এবং খালেদা জিয়াণ করা হয় তখন কিন্তু আমরা অত্যন্ত হতাশায় ভেঙে পেয়েছিল সবাই যে কী হবে কিন্তু সেখান থেকে আমাদেরকে টেনে তুলে ধরে এবং যেটাকে অফ দ্য টানেল সেটা আমাদের নেতা আমাদেরকে দেখিয়েছেন তো আমরা আসলে মানে ভাষায় এটা প্রকাশ করার উপায় নাই আপনি যখন ল্যান্ড করেন আমি দুই রাখা আল্লাহ করেছি